ভাইরা আমার, মুরব্বী বাবারা আমার, সহিহ মুসলিমের বর্ণনা, আল্লাহর নবী বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ইন্নাহা লাতাদিলু নিসফাল কুরআন। ওই আল্লাহর নামে শপথ করে আমি বলি, কোরআনে কারীমের সূরা ইখলাসের এত ফজিলত, এত ফজিলত। আল্লাহর নবী বলেন, আল্লাহর নামের শপথ করে বলি, কোরআনে কারীমের সূরা ইখলাস হলো কোরআনের অর্ধেক। বলেন সুবহানাল্লাহ। অর্ধেক বলার পরে পরবর্তীতে আল্লাহর নবী বলেন, আও সুলুসাল কোরআন, অর্ধেক অথবা কোরআনের তিন ভাগের এক ভাগ। অর্থাৎ যে কথাটা আমি আগেও বলেছি, একবার তেলাওয়াত করলে দশ পারা, দুইবার তেলাওয়াত করলে বিশ পারা, তিনবার তেলাওয়াত করলে তিরিশ পারার সওয়াব আল্লাহ দিয়ে দিবেন। এটা হলো এক নাম্বার ফজিলতের কথা। তাফসীর ইবনে কাসিরের মধ্যে আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন। তাফসীরে কাবীরের মধ্যে আল্লামা ফখরুদ্দিন, ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি এটা উল্লেখ করেছেন। দ্বিতীয় নাম্বার ফজিলত, আল্লাহর নবী বলেন, মান ক্বারা কুল হুয়াল্লাহু আহাদ হাত্তা ইয়াখতিমাহা আশার মাররাত। আল্লাহর যেই বান্দা বান্দি কুল হুয়াল্লাহু আহাদ প্রতিদিন দশ বার তেলাওয়াত করবে, বানাল্লাহু লাহু কসরান ফিল জান্নাহ, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটা প্রাসাদ বানিয়ে দিবেন। ওমান ক্বারাহা ইশরিনা মাররা বানাল্লাহু লাহু কসরাইনি ফিল জান্নাহ। আল্লাহর যে বান্দা বান্দি দৈনন্দিন বিশ বার যদি এই সূরাটা তেলাওয়াত করে, তার জন্য আল্লাহ দুইটি প্রাসাদ বানাবেন। ওমান ক্বারাহা সালাসিনা মাররা, তিরিশ বার যদি কেউ তেলাওয়াত করতে পারে, বানাল্লাহু লাহু সালাসাতা কুসুরিন ফিল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাতে তিনটা প্রাসাদ বানিয়ে দিবেন। দশ বার তেলাওয়াত করেন। আজকে এখান থেকে বাড়িতে গিয়ে কাগজের মধ্যে লেমোনেটিং করে নেন, লিখে ঘরের মধ্যে এটা টাঙ্গিয়ে রাখেন, লিখে রাখবেন দশ মিনিটে জান্নাতে একটা প্রাসাদ তৈরি করার আমল। মানুষ এসে যখন আপনাকে প্রশ্ন করবে এটা আবার কেমন কথা, দশ মিনিটে জান্নাতে প্রাসাদ তৈরি করার আমল, তখন আপনি বলে দিবেন দশ বার একবার সূরা ইখলাস তেলাওয়াত করো, আল্লাহ তোমার জন্য জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করে দিবে। বিশ বার তেলাওয়াত করো, আল্লাহ দুইটি প্রাসাদ তৈরি করে দিবে। তিরিশ বার দৈনন্দিন তেলাওয়াত করো, আল্লাহ তোমার জন্য জান্নাতে তিনটি প্রাসাদ তৈরি করে দিবে। সুবহানাল্লাহ। আমি কিন্তু প্রাসাদ বলতেছি, ওলামায়ে কেরাম আছেন, হাদিসের শব্দ হলো কসরুন, কসরুন শব্দের অর্থ হলো প্রাসাদ। আমি কিন্তু গড় বলিনি, গড় বড় না প্রাসাদ বড়? জোরে বলেন, গড় বড় না প্রাসাদ বড়?
যদি প্রশ্ন করেন হুজুর জান্নাতের প্রাসাদটা আল্লাহ তাআলা কি দিয়ে বানাবেন? জীবন ভর যেই ব্যবসার মধ্যে আমি সময় কাটাচ্ছি, যদি সময় কাটাই ওই প্রাসাদ তৈরি করা সম্ভব নয়, ওই প্রাসাদের একটা অংশ আমি তৈরি করতে পারবো না। যে চাকরি আমি করতেছি, চাকরির মধ্যে আমি এত ব্যতিব্যস্ত, ওই চাকরি করেও আমি ওই প্রাসাদের একটা অংশ তৈরি করতে পারবো না। যেই দুনিয়ার পিছনে, যেই নেতার পিছনে আর যেই দলের পিছনে আমি ঘোরাফেরা করতেছি, আমি তো পারবো না। আমার দলের নেতা পুরা পৃথিবী যদি মালিক হয়ে যায়, জান্নাতের ওই প্রাসাদের মালিক হতে পারবে না। আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, হযরত আবু হুরাইরা প্রশ্ন করলেন, আল জান্নাতু মা বিনাউহা ইয়া রাসূলুল্লাহ। ওগো নবীজি, জান্নাত আল্লাহ কিসের দ্বারা বানিয়েছেন? আল্লাহর নবী বলেন, লাবিনাতুম মিন ফিদ্দাতিন ওয়া লাবিনাতুম মিন যাহাবিন। যে জান্নাত আল্লাহ তাআলা বান্দাদের জন্য বানিয়েছেন, একটা ইট হলো রূপার, আর একটা ইট হলো স্বর্ণের। ওয়া মিলাতুহাল মিসকুল আজফার, দুই ইটের মাঝখানের যে গাঁথুনি হবে সেটা হলো সুগন্ধি মৃগনাভি। ওয়া হাসবাউহাল লুলু ওয়াল ইয়াকুত, আর জান্নাতের যে পাথর, সেই পাথর হলো লুলু এবং মণিমুক্তা ইয়াকুত পাথর। ওয়া তুরবাতুহা জাফরান, জান্নাতের মাটি এরকম সাধারণ মাটি হবে না, জান্নাতের যে মাটি সেই মাটিটা হলো জাফরানের মাটি। এবার বলেন, স্বর্ণ রূপা দিয়ে প্রত্যেকটা ইট একটা রূপা একটা স্বর্ণের, এভাবে দুই ইটের মাঝখানের গাঁথনি হলো মৃগনাভি, মণিমুক্তা তৈরি পাথর এবং মাটি হলো জাফরান। এমন একটা ছোট্ট আপনি ঘর তৈরি করতে পারবেন? বলে না, পারা সম্ভব? দুর্নীতি করে করে যদি পুরা বাংলাদেশ একজন লুটে খেয়ে ফেলে, তার পকেটে ঢুকে দেয়, সেও কি পারবে? এই দুর্নীতি কি আছে কিনা আমাদের দেশে? আছে, আছে। আর এটার একমাত্র কারণ হলো কোরআন হাদিস নাই। কোরআন হাদিস থাকলে এই দুর্নীতি করতে কেউ সাহস পেত না, বলেন ঠিক কিনা? আমাদের দেশের মধ্যে ছোট্ট ছোট্ট চোরের জন্য বিচার আছে। মসজিদে যাওয়ার পরে আমাদের মসজিদের সামনে থেকে সামান্য জুতা চুরি করে নিয়ে যায়, ওই চোরের বিচার হয়। আমাদের গাছের ফল চুরি করে নিয়ে যায়, ওই চোরের বিচার হয়। আমাদের বাড়ি থেকে মুরগি ডিম পাড়ে, ডিম চুরি করে নিয়ে যায়, ওই চোরের বিচার আছে। কিন্তু এই সোনার বাংলার মধ্যে অনেক শিক্ষিত চোর আছে, কলমের খোঁচা দিয়ে কোটি কোটি জনগণের সম্পদ আত্মসাৎ করে দেয়, ওই শিক্ষিত চোরের কোনো বিচার নেই। ডিম চোর, মুরগি চোর, জুতা চোর আমাদের এত ক্ষতি করে না যতটা শিক্ষিত চোর কলমের খোঁচায় কোটি কোটি টাকা চুরি করে দেশের সম্পদ বাহিরে পাচার করে। এদেরকে শাস্তি দেওয়া হোক, এদেরকে শাস্তির আওতায় আনা হোক, সোনার বাংলা থেকে অভাব দূর হয়ে যাবে।
এছাড়া অভাব দূর হবে না।
এছাড়া অভাব দূর হবে না।
মুরগি চোর, ডিম চোর, শিয়ার কি চুরি করবে, কি ক্ষতি করবে?
মুরগি চোর, ডিম চোর, শিয়াল কি চুরি করবে, কি ক্ষতি করবে?
এক জোড়া জুতা নিয়ে গেল নেক, আরেক জোড়া কিনা যাবে, এটা আর বেশি কষ্ট হইতে হবে না।
নিয়ে গেল কিনা যাবে, এটা আর বেশি কষ্ট হইতে হবে না।
কলমের খোঁচা দিয়ে কোটি টাকা যদি বাহিরে পাচার করে দেয়, তাহলে বাংলাদেশে অভাব অনটন দেখা দেয়, বলেন ঠিক কিনা?
কলমের খোঁচা দিয়ে কোটি টাকা যদি বাহিরে পাচার করে দেয়, বাংলাদেশে অভাব দেখা দেয়, বলেন ঠিক কিনা?
তখন আঠারো কোটি মুসলমান মানুষ বাংলাদেশের কষ্ট ভোগ করতে হয়, সবাই এই কষ্টের মধ্যে পড়ে যেতে হয়।
বাংলাদেশের কষ্ট সবাই এই কষ্টের মধ্যে পড়ে যেতে হয়।
তো আমি যেটা বলতেছিলাম, সূরা ইখলাস নিয়মিত তেলাওয়াত করলে আল্লাহ জান্নাতে প্রাসাদ বানাবে।
আমি যেটা বলছিলাম, সূরা ইখলাস নিয়মিত তেলাওয়াত করলে আল্লাহ জান্নাতে প্রাসাদ বানাবে।
দ্বিতীয় নাম্বার।
দ্বিতীয় নাম্বার।
তৃতীয় নাম্বার ফজিলত উপকারিতা,
তৃতীয় নাম্বার ফজিলত উপকারিতা,
মান ক্বারা কুল হুয়াল্লাহু আহাদ ফি কুল্লি ইয়াউমিন মিআতাই মাররা। আল্লাহর নবী বলেন, আমার কোন উম্মত যদি প্রতিদিন দুইশো বার সূরা ইখলাস তেলাওয়াত করে, মুহিয়ান যুনুবু খামসিনা সানা ইল্লা আইয়াকুনা আলাইহি দাইনুন, তার জীবনের পঞ্চাশ বছরের গুনাহ থাকলেও সেটা আল্লাহ মাফ করে দেয়।
তেলাওয়াত করে তার জীবনের পঞ্চাশ বছরের
কত বছরের গুনাহ?
কত বছরের গুনাহ?
এখানে আমরা যারা আছি পঞ্চাশ বছর লাগাতার গুনাহ করেছি এমন কি কেউ আছি আমরা?
এখানে আমরা যারা আছি পঞ্চাশ বছর লাগাতার গুনাহ কেউ আছি আমরা?
থাকতে পারি, এমন নাও থাকতে পারি, কিন্তু সূরা ইখলাস দৈনন্দিন যদি দুইশো বার ইখলাসের সাথে তেলাওয়াত করি, পঞ্চাশ বছরের জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
নাও থাকতে পারি। সূরা ইখলাস ইখলাসের সাথে তেলাওয়াত করি, পঞ্চাশ বছরের জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
তবে ইল্লা ইয়াকুনা আলাইহি দাইনুন, যদি কোনো ঋণ কোনো ব্যক্তির উপর থাকে সেটা আল্লাহ মাফ করবে না।
তবে ইল্লা ইয়াকুন আলাইহি দাইনুন, যদি কোনো ঋণ কোনো ব্যক্তির উপর থাকে সেটা আল্লাহ মাফ করবে না।
উচ্চ আওয়াজে বলবেন, ঋণ এটা আল্লাহর হক না বান্দার হক?
উচ্চ আওয়াজে বলবেন, ঋণ এটা আল্লাহর হক না বান্দার হক?
বান্দার হককে আল্লাহ কখনো ক্ষমা করবে?
বান্দার হককে আল্লাহ করবে, বান্দা ক্ষমা না করলে আল্লাহ ক্ষমা করার ক্ষমতা আছে, কিন্তু আল্লাহ ক্ষমা করবেন না।
বান্দা ক্ষমা না করলে আল্লাহ ক্ষমা করার যোগ্যতা ক্ষমতা আছে, কিন্তু আল্লাহ ক্ষমা করবেন না। অতএব আমাদের সমাজের কিছু মানুষ মনে করে অপরের সম্পদ লুণ্ঠন করে নিতে পারলে আমি জিতে গেলাম, আরেকজনের কিছু জায়গা নিজের মধ্যে জোর দখল করে নিতে পারলে আমি জিতে গেলাম, আরেকজনের ব্যবসায়ী পণ্য নিজের মধ্যে ক্ষমতা কাটিয়ে নিলেই মনে হয় আমি জিতে গেলাম, আরেক বন্ধুর সম্পদ নিজের মধ্যে জোর করে রেখে দিলেই মনে করলাম আমি জিতে গেলাম।
অতএব আমাদের সমাজের আমি জিতে গেলাম, আমি জিতে গেলাম, আমি জিতে গেলাম, আমি জিতে গেলাম।
জনগণের সম্পদ তাদেরকে না দিয়ে বাহিরে পাচার করে নিজের ব্যাংক ব্যালেন্স তৈরি করে মনে করলাম আমি বেঁচে গেলাম। না না, আজকে যাদের একটা টাকা অপর ব্যক্তি আত্মসাৎ করতেছে, আল্লাহর জবাবের কাঠগড়ায় দাঁড়াতে হবে, বলেন ঠিক কিনা? বাঁচার কোনো উপায় নেই।
বাঁচার কোনো উপায় নেই।
পরকালে অবশ্যই আপনার বিরুদ্ধে সে নালিশ করবে। হ্যাঁ, আপনার কাছে কোনো সম্পদ থাকবে না, কিন্তু আমল নামা থেকে আপনার আমল থাকলে সেটা নিয়ে নেওয়া হবে, আমল না থাকলে ওই ব্যক্তির গুনাহ আপনার উপর চাপিয়ে দেওয়া হবে।
সে নালিশ করবে, হ্যাঁ আপনার কাছে সেটা নিয়ে না থাকলে ওই ব্যক্তির গুনাহ আপনার বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? এজন্য কোনো ব্যক্তি যদি দুইশো বার দৈনন্দিন সূরা ইখলাস তেলাওয়াত করে, তার জীবনের পঞ্চাশ বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
তেলাওয়াত করে তার জীবনের পঞ্চাশ বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
তিন নাম্বার উপকারিতা।
তিন নম্বর উপকারিতা।
চার নাম্বার উপকারিতা হলো আল্লাহর নবী বলেন, মান ক্বারা কুল হুয়াল্লাহু আহাদ ফি কুল্লি ইয়াউমিন মিআতা মাররাতিন ইনদাল মানাম।
চার নম্বর উপকারিতা হলো আল্লাহ
কোন ব্যক্তি ঘুমাতে যাওয়ার আগে যদি একশো বার সূরা ইখলাস তেলাওয়াত করতে পারে, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ময়দানে মাহশারের মধ্যে বলবেন, ও বান্দা যাও যাও, তোমার জন্য আমার জান্নাত প্রস্তুত করা আছে, বিনা হিসাবে তুমি জান্নাতে চলে যাও।
আল্লাহ রাব্বুল আলামিন ময়দানে মাহশারের মধ্যে বলবেন, যাও যাও, তোমার বিনা হিসাবে
সুবহান।
সুবহানাল্লাহ।
পাঁচ নাম্বার উপকারিতা আমি খুব সংক্ষিপ্ত আকারে বলতেছি।
পাঁচ নম্বর উপকারিতা আকারে বলতেছি, আজকের এই মাহফিল থেকে আমাদের কিছু নিয়ে যাওয়া লাগবে।
আজকের এই মাহফিল থেকে আমাদের কিছু নিয়ে যাওয়া লাগবে। এই একটা আমলও যদি আমরা জীবনের মধ্যে সবাই আনতে পারি, তাহলে আজকের এই মাহফিল সার্থক হবে এবং এই মাদ্রাসার কষ্ট সার্থক হবে, বলেন ঠিক কিনা?
এই একটা আমল যদি আমরা জীবনের মধ্যে সবাই আনতে পারি, তাহলে আজকের এই মাহফিল সার্থক হবে এবং এই মাদ্রাসার
পাঁচ নাম্বার, যদি সূরা ইখলাস আমরা সব সময় পড়ি, যে কাজটা আমরা সব সময় করি, অনেকে আমরা সব সময় যখনই সময় হয় মোবাইল টিপাটিপি করি, যখনই সময় হয় গান শুনি, যখনই সময় হয় আমরা গীবত শেখায়েত করি, যখনই সময় হয় টিভির সামনে আমরা বসে যাই।
পাঁচ নাম্বার, যদি সূরা ইখলাস আমরা সবসময় পড়ি, যে কাজটা আমরা সবসময় করি, অনেকে আমরা যখনই সময় হয় মোবাইল টিপে করি, যখনই সময় হয় যখনই সময় হয় আমরা শিকায়ত করি, যখনই সময় হয় টিভির সামনে আমরা বসে যাই।
এগুলো না করে যখনই সময় হয় ব্যবসায়ী ভাই তার ক্যাশের দোকানের মধ্যে বসে ক্যাশের মধ্যে বসে বসে সূরা ইখলাস পড়ার সুযোগ আছে কি নাই?
এগুলো না করে যখনই সময় হয় ব্যবসায়ী ভাই তার ক্যাশের মধ্যে ক্যাশের মধ্যে বসে সূরা ইখলাস পড়ার সুযোগ আছে কিনা?
ও চাকরিজীবী ভাইয়েরা, চাকরি করা অবস্থায় আপনার হাতে আপনি কাজ করবেন, আপনার জবান কেন বন্ধ থাকবে?
চাকরিজীবী ভাইরা, চাকরি করা অবস্থায় আপনার হাতে আপনি কাজ করবেন, আপনার জবান
সূরা ইখলাস তেলাওয়াত করার সুযোগ আছে কি নাই?
আছে কিনা?
আর এই সুযোগ মনে হয় পুরুষদের আছে, মা বোনেরা সাংসারিক কাজ করা অবস্থায় মনে হয় এই সুযোগ মা বোনদের জন্য নেই নাকি?
আর এই পুরুষদের আছে, মা বোনেরা সাংসারিক কাজ করা অবস্থায় মনে হয় এই সুযোগ মা বোনদের জন্য নেই নাকি?
মা বোনদের জন্য কি সূরা ইখলাস বা তেলাওয়াতের সুযোগ আছে, না সারাদিন জি বাংলা আর স্টার জলসা নিয়ে থাকবে?
মা বোনদের জন্য কি সূরা ইখলাস বা তেলাওয়াতের সুযোগ আছে? সারাদিন বাংলা আর স্টার জলসা নিয়ে থাকবে আছে কিনা?
আছে কিনা মাস্টার বাড়ি এলাকাতে?
মাস্টার বাড়ি এলাকাতে, আপনাদের এলাকায় আছে এরকম মা বোনেরা কি বাসায় জি বাংলা স্টার জলসা নিয়ে আছে কিনা?
আপনাদের এলাকায় আছে এরকম? মা বোনেরা কি বাসায় জি বাংলা আর স্টার জলসা নিয়ে আছে কিনা? আল্লাহ,
আল্লাহ,
এজন্যই তো আজকে পরিবারের এই দুর্দশা।
এই জন্যই তো আজকে পরিবারের এই দুর্দশা।
পরিবারগুলোর মধ্যে এই অশান্তির অন্যতম কারণ হলো ওই গজবের টিভি ঘরের মধ্যে এসেছে আর পরিবারে অশান্তি শুরু হয়েছে, বলেন ঠিক কিনা?
পরিবারগুলোর মধ্যে এই অশান্তির কারণ হলো ওই গজবের টিভি মধ্যে এসেছে, শুরু হয়েছে, বলেন ঠিক কিনা?
এটা চলে যাবে, বড় বড় স্টার জলসা আর জি বাংলা এগুলো যখন বন্ধ হয়ে যাবে, আল্লাহর কসম যেই মা সকালবেলা ফজরের নামাজ তেলাওয়াত নামাজ আদায় করবে, কোরআন তেলাওয়াত করবে, যেই বোন নামাজ আদায় করবে, কোরআন তেলাওয়াত করবে, যেই ঘরের সূচনা হবে কোরআন তেলাওয়াতের দ্বারা নামাজের মাধ্যমে, ওই ঘরের মধ্যে অশান্তি থাকতে পারে না, অভাব অনটন থাকতে পারে না, ওই ঘরের মধ্যে ঝগড়াঝাটি থাকতে পারে না, ওই ঘরে স্বামী স্ত্রীর মধ্যে মারামারি থাকতে পারে না।
বন্ধ হয়ে যাবে। আল্লাহর কসম, নামাজ তেলাওয়াত করবে, নামাজ আদায় করবে, কোরআন তেলাওয়াত করবে, নামাজ আদায় করবে, কোরআন তেলাওয়াত করবে, সূচনা হবে কোরআন তেলাওয়াত নামাজের ওই ঘরের মধ্যে অশান্তি থাকতে পারে না, থাকতে পারে না, ওই ঘরের মধ্যে ঝগড়াঝাটি থাকতে পারে না, ওই ঘরে স্বামী স্ত্রীর মধ্যে মারামারি থাকতে পারে না।
এগুলো নেই, যার কারণে বিপরীত জিনিসগুলো চলে এসেছে।
এগুলো নেই, যার কারণে জিনিসগুলো চলে এসেছে।
যখনই সময় পাবো তখনই যদি আমরা সূরা ইখলাস তেলাওয়াত করি, আমাদের লাভ কি হবে?
যখনই সময় পাবো তখনই যদি আমরা সূরা ইখলাস তেলাওয়াত করি, আমাদের লাভ কি হবে?
চার নাম্বার গেছে, পাঁচ নাম্বার উপকারিতা হলো আমাদের সবারই মৃত্যু হবে।
চার নাম্বার গেছে। পাঁচ নাম্বার উপকারিতা হলো আমাদের সবারই মৃত্যু হবে।
মৃত্যু হবে কিনা?
মৃত্যু হবে কিনা?
আমরা এখানে কেউ আছি যে হুজুর আমরা কেউ মরবো না, কোনোদিন মরবো না, এরকম কেউ কি আছি আমরা?
আমরা এখানে কেউ আছি যে আমরা কেউ
না, সবাইকে আমাদের মরতে হবে, মৃত্যুবরণ করা লাগবে।
কি আছি আমরা? সবাইকে আমাদের মৃত্যুবরণ করা লাগবে।
আমার মৃত্যুর পরে যদি আমি নিয়মিত এই সূরাটার আমল করতে পারি, মৃত্যুর পরে আল্লাহর আসমান থেকে রহমতের সত্তর হাজার ফেরেশতা আমার জানাজায় অংশগ্রহণ করবে।
আমার মৃত্যুর পরে যদি আমি নিয়মিত এই সূরাটার আমল করতে পারি, মৃত্যুর পরে আল্লাহর আসমান থেকে রহমতের সত্তর হাজার ফেরেশতা আমার জানাজায় অংশগ্রহণ করবে।
সুবহানাল্লাহ। বাআসাল্লাহু সাবউনা আলফা মালাকিন ইউসাল্লুনাহা, সত্তর হাজার ফেরেশতা আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছিলেন এক সাহাবীর জানাজায় উপস্থিত হওয়ার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহর নবী তাবুক প্রান্তরে ছিলেন, রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামকে নিয়ে তাবুকের প্রান্তরে আছেন। এমন সময় মদিনার মধ্যে একজন সাহাবী ইন্তেকাল করেছেন, নাম হলো মুআবিয়া ইবনে মুআবিয়া। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর কাছে তাবুকের প্রান্তরে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার একজন সাহাবী মুআবিয়া বিন মুআবিয়া মদিনায় ইন্তেকাল করেছে, আপনি কি তার জানাজার নামাজ আদায় করবেন?
নামাজ আদায় করবেন।
আল্লাহর নবী বললেন, আমার তো মন চায় জানাজার নামাজ আদায় করতে, তবে কিভাবে?
আমার তো মন চায় আদায় করতে, তবে কিভাবে?
আমি তো তাবুকের প্রান্তরে আছি, আমার সাহাবীর লাশ তো হলো মদিনায়।
আমি তো তাবুকের প্রান্তরে আছি, সাহাবীর লাশ নাই।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য এটা কোনো বিষয়ই না, আপনার মুজিজা হিসাবে আল্লাহ তাআলা শুধু মদিনা থেকে তাবুক কেন, পুরা জমিনটাকে আল্লাহ সংকুচিত করে দিবেন।
আপনার জন্য আপনার মুজিজা হিসেবে আল্লাহ তাআলা শুধু মদিনা থেকে তাবুক কেন, জমিনটাকে আল্লাহ
আল্লাহু আকবার। কোন বর্ণনা এসেছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে মুআবিয়ার লাশটাকে আল্লাহর নবীর সামনে এনে ধরেছিলেন।
এনে ধরেছিলেন,
কোন বর্ণনা এসেছে জমিনটাকে আল্লাহ তাআলা সংকুচিত করে দিয়েছিলেন।
এসেছে জমিনটাকে আল্লাহ তাআলা সংকুচিত করে দিয়েছিলেন।
সাহাবায়ে কেরাম জানাজার নামাজের জন্য প্রস্তুত, আল্লাহর নবীও জানাজার নামাজ আদায় করবে।
সাহাবায়ে কেরাম জানাজার নামাজের জন্য প্রস্তুত, আল্লাহর নবী জানাজার নামাজ আদায় করবে।
এমন সময় আল্লাহর নবী তাকিয়ে দেখলেন আকাশের ঝলঝলে সূর্যটা হঠাৎ করে অন্ধকারে পরিণত হয়ে গিয়েছে।
এমন সময় আল্লাহর নবী তাকিয়ে দেখলেন আকাশের ঝলমলে সূর্যটা হঠাৎ করে অন্ধকারে পরিণত হয়ে গিয়েছে।
দ্বিপ্রহরের আলো ছিল কিন্তু হঠাৎ করে অন্ধকার।
দ্বিপ্রহরের আলো ছিল হঠাৎ করে অন্ধকার।
আল্লাহর নবী জিবরাইলকে প্রশ্ন করলেন, ও জিবরাইল, কি হলো হঠাৎ করে এই যে আলোকিত সূর্যটা কেন অন্ধকার হয়ে গেল?
আল্লাহ নবী জিবরাইলকে প্রশ্ন করলেন, কি হলো হঠাৎ করে এই যে আলোকিত সূর্যটা অন্ধকার হয়ে গেল?
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীকে বললেন, আপনার সাহাবীর জানাজায় আল্লাহ সত্তর হাজার রহমতের ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন, তাদের পাখনার পিছনে সূর্যের আলো আড়ালে পড়ে গিয়েছে।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীকে বললেন, আপনার সাহাবীর জানাজায় আল্লাহ সত্তর হাজার রহমতের ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন, তাদের পাখনার পিছনে আড়ালে
সুবহানাল্লাহ। আল্লাহর নবী আশ্চর্য হয়ে গেলেন।
আল্লাহ নবী আশ্চর্য হয়ে গেলেন।
ফাজিবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিযালিক, এই কথার কারণে নবীজি বড় আশ্চর্য হয়ে বললেন, কি বলো, কিভাবে আমার সাহাবী এত শ্রেষ্ঠত্ব এত মর্যাদা অর্জন করলো?
ফাজিবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিযালিক, কথার কারণে নবীজি বড় আশ্চর্য হয়ে বললেন, কি বলো, কিভাবে আমার সাহাবী শ্রেষ্ঠত্ব এত মর্যাদা অর্জন করলো?
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আপনার সাহাবীর শ্রেষ্ঠত্ব আর মর্যাদার কারণ কি জানেন?
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আপনার সাহাবীর শ্রেষ্ঠত্ব আর মর্যাদার কারণ কি জানেন?
কাইমান আও কায়দান মাশিয়ান আও রাকিবান, আপনার সাহাবী দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, আরোহী অবস্থায়, চলা অবস্থায় যখনই সময় পেত সূরা ইখলাস তেলাওয়াত করত।
সূরা ইখলাস।
সুবহান। এ কারণে আল্লাহ তার প্রতি এত খুশি হয়েছে, তার জানাজায় সত্তর হাজার রহমতের ফেরেশতা আল্লাহ পাঠিয়ে দিয়েছে।
সুবহান। এ কারণে আল্লাহ তার প্রতি খুশি হয়েছে, তার জানাজায় সত্তর হাজার রহমতের ফেরেশতা আল্লাহ পাঠিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহান।
পাঁচ নাম্বার গেল। ছয় নাম্বার উপকারিতা, যদি সূরা ইখলাস আমরা পড়তে পারি, আমাদের শান মান মর্যাদা জমিনবাসীদের মধ্যে যেমন আল্লাহ বাড়িয়ে দিবেন, আসমানের ফেরেশতাদের কাছেও আমাদের মর্যাদা বেড়ে যাবে।
পাঁচ নাম্বার গেল। ছয় নাম্বার উপকারিতা, যদি সূরা ইখলাস আমরা পড়তে পারি, আমাদের শান মান মর্যাদা জমিনবাসীদের মধ্যে আল্লাহ বাড়িয়ে দিবেন, আসমানের ফেরেশতাদের কাছে আমাদের মর্যাদা বেড়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহান।
আল্লাহর নবী মসজিদে নববীর মধ্যে বসা আছেন, সাথে ছিলেন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। মসজিদে নববীর মধ্যে নবীজির সামনে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বসা।
মসজিদে নববীর মধ্যে নবীজির সামনে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম
এমন সময় নবীজির একজন সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে ঢুকলেন।
এমন সময় নবীজির একজন সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা মসজিদে ঢুকলেন।
জিবরাইল বললেন, কদ জা আবু যর গিফারি ইয়া রাসূলুল্লাহ।
জিবরাইল বললেন, কদ জা আবু যর গিফারি,
ওগো নবীজি, ওই যে আপনার সাহাবী আবু যর গিফারি মসজিদের মধ্যে এসেছে।
ওই যে আপনার সাহাবী আবু যর গিফারি মসজিদের মধ্যে এসেছে।
আল্লাহর নবী জিবরাইলকে বললেন, জিবরাইল, আমার সাহাবী আবু যর গিফারি মসজিদে এসেছে, আমি দেখেছি, কিন্তু আমার প্রশ্ন হলো, তুমি তো একজন ফেরেশতা, তার নাম যে আবু যর গিফারি, এটা তুমি কিভাবে জানো?
আল্লাহ নবী জিবরাইলকে বললেন, জিবরাইল, আমার সাহাবী আবু যর গিফারি মসজিদে এসেছে, আমি দেখেছি, কিন্তু আমার প্রশ্ন হলো, তুমি তো একজন ফেরেশতা, তার নাম যে আবু যর গিফারি, এটা তুমি
এবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনার সাহাবী আবু যর গিফারিকে আমি জিব্রাইলই শুধু চিনি তাই না, জমিনবাসী মদিনাবাসী আপনার সাহাবী আবু যর গিফারিকে যেভাবে চিনে, আসমানের ফেরেশতাদের কাছে তার পরিচিতি আরো বেশি।
এবার আমি জিবরাইল চিনি তাই না, জমিনবাসী মদিনাবাসী আপনার সাহাবী আবু যর গিফারিকে যেভাবে চিনে, আসমানের ফেরেশতাদের কাছে তার পরিচিতি আরো বেশি।
বলেন সুবহানাল্লাহ।
বলেন
আল্লাহর নবী প্রশ্ন করলেন, জিব্রাইল কিভাবে এত পরিচিতি তার আসমানে বেড়ে গেল ফেরেশতাদের কাছে?
আল্লাহ নবী প্রশ্ন করলেন, জিবরাইল কিভাবে ফেরেশতাদের কাছে?
নবীজি প্রশ্ন করার পরে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হুয়া ইউকসিরু সূরাতাল ইখলাস।
নবীজি প্রশ্ন করার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হুয়া ইউকসিরু সূরাতাল ইখলাস।
আপনার সাহাবী আবু যর গিফারি যখনই সময় পেত আমাদের মতো অযথা গল্প গুজব করত না, যখনই সময় পেত আমাদের মতো গীবত শাকায়াতের মধ্যে লিপ্ত হতো না।
আপনার সাহাবী আবু যর গিফারি যখনই সময় পেত আমাদের গল্প গুজব করত, যখনই সময় পেত আমাদের মতো শাকায়াতের মধ্যে লিপ্ত হতো না।
ও দোকানদার ভাই, আমাদের সময় হলে আমরা টিভির দিকে তাকিয়ে থাকি।
আমাদের সময় হলে আমরা টিভির দিকে তাকিয়ে, ও ব্যবসায়িক ভাই, আমাদের সময় হলে কানের মধ্যে হেডফোন লাগিয়ে ও পর্দার মা বোনেরা, আমাদের সময় আমরা নাটক সিনেমা।
ও ব্যবসায়িক ভাই, আমাদের সময় হলে কানের মধ্যে হেডফোন লাগিয়ে ফেলি। ও পর্দার আড়ালের মা বোনেরা, আমাদের সময় হলে আমরা নাটক সিনেমার মধ্যে লিপ্ত হয়ে যাই। আজকে আমরা সব ক্ষেত্রে এগিয়ে আছি, পিছিয়ে আছি, শুধুমাত্র ধর্মীয় ক্ষেত্রে, দ্বীনি ক্ষেত্রে।
আজকে আমরা সব ক্ষেত্রে পিছিয়ে আছি, শুধুমাত্র ধর্মীয় ক্ষেত্রে, দিনী ক্ষেত্রে সকল ক্ষেত্রে আমাদের ভূমিকা আছে।
সকল ক্ষেত্রে আমাদের অগ্রগামী ভূমিকা আছে। দ্বীনের ক্ষেত্রে কথা আসলে, দ্বীনের বিষয়ে কথা আসলে আমরা অনেকে পিছনে চলে যাই।
কথা আসলে, বিষয়ে কথা আসলে আমরা অনেকে পিছনে চলে যাই।
মোহতারাম উস্তাদে মোহতারাম আপনাদেরকে প্রস্তুত করেছেন।
প্রস্তুত করেছেন, আমি আপনাদের
আমি আপনাদেরকে উস্তাদে মোহতারাম এখনো আছেন, শুধুমাত্র আপনাদের সামনে আমরাও এটা বলে দিতে চাই, আমাদের আকাবিরি আসলাফ তিনারা দুনিয়া থেকে অনেকে বিদায় নিয়ে চলে গেছেন।
আপনাদের সামনে আমরা বলে দিতে চাই, আমাদের নিয়ে চলে গেছেন।
মুজাহিদে মিল্লাত মুফতি ফজলুল হক আমিনী রহমাতুল্লাহ আলাইহিকে আমরা আর পাবো না।
আমরা আর পাবো না,
শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহিমাহুল্লাহকে আমরা আর পাবো না।
আমরা আর পাবো না,
আল্লামা নূর হুসাইন কাসিমি রহিমাহুল্লাহকে আমরা আর পাবো না।
আমরা আর পাবো না,
আমরা জুনাইদ বাবুনগরী রহিমাহুল্লাহকে আর পাবো না।
আর পাবো না।
আমরাও মুস্তাদে মোহতারামকে জানিয়ে দেই, যুব সমাজের পক্ষ থেকে আমরাও এই আশ্বস্ততা এবং এটা আমরা অঙ্গীকারবদ্ধ হচ্ছি।
জানিয়ে দেই,
আবারও যদি আমাদের উস্তাদ উস্তাদে মোহতারাম মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেব সহ এখন যিনারা আমাদের মুরব্বী আছেন, ওনারাই আমাদের আকাবির, ওনারা আমাদেরকে দেই দিক নির্দেশনা দিবে।
আমাদের উস্তাদ সাহেব
ওনাদের আদেশ বাস্তবায়নের জন্য নিজের জান, নিজের মাল, এমনকি শরীরের মধ্যে যদি সাদা কাফনের কাপড় পরিধান করতে হয়, ও যুবক, দুনিয়ার লাল নীল রঙিন স্বপ্ন বাদ দিয়ে কারা কারা প্রস্তুত আছে হাতটা দেখিয়ে দে।
দুনিয়ার মুসলিম।
নারায়ে তাকবীর।
বসেন। আমরা এটা জানিয়ে দেই, আমাদের আকাবিরিন এবং আমাদের পূর্ববর্তী যিনারা ছিলেন ওনারা কিন্তু কখনো বাতিলের সাথে আপোষ করেনি। মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি উনি যেমন বাতিলের সাথে কখনো আপোষ করেননি, আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি বাতিলের সাথে আপোষ করেননি, বাংলার মাদানী নূর হোসেন কাসিমি উনিও বাতিলের সাথে আপোষ করেননি, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহ উনারাও বাতিলের সাথে আপোষ করেননি। ওনারা চলে গিয়েছেন, ওনাদের উত্তরসূরি মুফতি সাখাওয়াত হোসেন রাজি সহ এখনো জেলখানায় নিরপরাধ হয়ে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব দীর্ঘদিন যদিও ওনারা কারাবন্দী হয়েছেন, এখনো আছেন, ওনারাও কখনো বাতিলের সাথে কোন তাগুতি শক্তির সাথে আপোষ করেনি, ভবিষ্যতেও কখনো করবে না। বলেন ঠিক কিনা? আমরাও বলে দিতে চাই, আমাদের উস্তাদরা বাতিলের সাথে কখনো আপোষ করেনি, করবে না। আমরাও এটা বলে দিতে চাই, বনি ইসরাইলের মতো নবী মুসার মতো আমরা বলবো না। বনি ইসরাইল জাতি যেমন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিল, আপনি এবং আপনার রব যান জিহাদ করেন, যুদ্ধ করেন। আমাদের উস্তাদ উস্তাদে মুহতারাম মুফতি সাখাওয়াত হোসেন রাজি হাফিজাহুল্লাহ, উনাকে আমরা সামনে রেখে আজকে অঙ্গীকারবদ্ধ হচ্ছি, আপনারা ভবিষ্যতে আমাদেরকে যেই কর্মসূচি দিবেন, বিশেষ করে বাংলাদেশে নাস্তিক মুরতাদদেরকে প্রতিরোধ করার জন্য, বাংলাদেশ থেকে বাতিল এবং তাগুতি শক্তিকে প্রতিরোধ করার জন্য, নিরপরাধ আলেমদেরকে জেলখানা থেকে বের করার জন্য আবারও যদি আমাদেরকে শাপলা চত্বরের দিকে ডাকা হয়, সাদা কাফনের কাপড় পরিধান করে শাপলা চত্বরে যাব, শাপলা চত্বরে যাব, শাপলা চত্বরে যাব, ওলামায়ে কেরামকে মুক্ত করব, মুক্ত করব।
নারায়ে তাকবীর। মুক্তি চাই, মুক্তি চাই, ইসলামী শত্রুরা। মুক্তি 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 চাই, আলেমুলাদের মুক্তি চাই, মুক্তি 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 চাই, আলেমুলাদের মুক্তি চাই। নারায়ে তাকবীর। আল্লাহ।
ভাইরা আমার, আপনারা অনেকেই জানেন ফিলিস্তিনে আমাদের মুসলমান নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত। আমাদের অনেক মুসলমান ভাইয়েরা, বাবারা, মারা তারা শহীদ হয়েছে। এখনো তারা লড়াই করে যাচ্ছে স্বাধীনতার জন্য। ঈমান এবং ইসলামের উপর তারা এখনো ইস্তেকামাত আর অবিচল আছে। আল্লাহর ঘর মসজিদে আকসার পবিত্রতা রক্ষা করার জন্য তাগতি শক্তি অভিশপ্ত জাতি ইহুদি জাতির বিরুদ্ধে এখনো লড়ে যাচ্ছে।
আমরা এটা জানিয়ে দিতে চাই, অযুবক ভাইরা, আর দুনিয়ার লাল নীল রঙিন স্বপ্ন নিয়ে আমরা থাকবো না। যদি আমাদেরও সুযোগ হয়, যদি আমাদেরও তৌফিক হয়, আমাদেরও যদি সেই ব্যবস্থাপনা করে দেওয়া হয়, আমাদের উস্তাদদের নেতৃত্বে, আমাদের বাংলাদেশের মুরব্বী আলেমদের নেতৃত্বে, প্রয়োজনে আমরাও তাগুতি শক্তি, অভিশপ্ত শক্তি ওই ইসরায়েলের ইহুদিদেরকে জমিনের সাথে ধূলিসাৎ করে দেওয়ার জন্য জিহাদে যাব, যুদ্ধে যাব, আল্লাহর ঘর মসজিদে আকসার পবিত্রতাকে রক্ষা করব বলেন ইনশাআল্লাহ। ভাইরা আমার, উস্তাদে মোহতারাম যেই অনুভূতি আমাদের মধ্যে জাগিয়েছেন, রাসূলুল্লাহর সুন্নাত জীবনভর আঁকড়ে ধরতে হবে, কোরআন সুন্নাহ নিয়ে থাকতে হবে, আমরা এটার উপর সবাই মৃত্যু পর্যন্ত আমল করব তো ইনশাআল্লাহ। জীবনে সফলতা আসবে কোরআন সুন্নাহর উপর আমল করলে। আজকে প্রত্যেক ব্যক্তিদেরকে ব্যক্তিগত হিসেবে যদি প্রশ্ন করেন, আপনি ব্যক্তিগত হিসেবে কি সুখী আছেন? বলবে না, আমার জীবনে ব্যক্তিগত জীবনে সুখ নেই। পরিবারের দিক দিয়ে প্রশ্ন করলে বলবে পরিবারের দিক দিয়েও আমি সুখে শান্তিতে নেই। সামাজিক দিকে যদি প্রশ্ন করেন বলবে সামাজিক সমাজের দিক দিয়েও শান্তিতে নেই। রাষ্ট্রের দিক দিয়ে যদি প্রশ্ন করেন তাহলে তো অনেক সুখে শান্তিতেই আছি আমরা। জোরে বলেন ঠিক কিনা? হ্যাঁ, পেঁয়াজের দাম আর আলুর দাম যে কমা কমছে, আমরা সুখে আর শান্তিতে নেই, কে বলেছে? জীবনের প্রত্যেকটা বিষয়ে বিষয়ে, প্রত্যেকটা পদে পদে ব্যক্তিগত জীবনে আমাদের সুখ নেই, শান্তি নেই। পারিবারিক জীবনে সুখ নেই, শান্তি নেই। সামাজিক জীবনে সুখ নেই, শান্তি নেই। রাষ্ট্রীয় জীবনে সুখ নেই, শান্তি নেই। আমি আজকে বলে দিয়ে যাই, গভীর রজনীতে উস্তাদে মোহতারামের পরে আমার বয়ান চলে না, শুধু এতটুকু আমি একটা মেসেজ দিয়ে যাই, কশিনকালেও জীবনে শান্তি আসবে না, কশিনকালেও পরিবারে শান্তি আসবে না, কোনোদিন সমাজে শান্তি আসবে না, কোনোদিন রাষ্ট্রে শান্তি আসবে না, যতক্ষণ আমার জীবন কোরআন হাদিস অনুযায়ী না হবে, যতক্ষণ আমার পরিবার কোরআন হাদিস অনুযায়ী না চলবে, যতক্ষণ আমার সমাজে কোরআন হাদিস বাস্তবায়ন না হবে, যতক্ষণ আমার রাষ্ট্রে কোরআন হাদিস বাস্তবায়ন না হবে, সুখের তালাশ করা কখনো সম্ভব নয়। কোরআন হাদিস যেখানে শান্তি আছে সেখানে, কোরআন হাদিস যেখানে সুখ আছে সেখানে, কোরআন হাদিস যেখানে রহমত আছে সেখানে, কোরআন হাদিস নাই যেখানে গজব আছে সেখানে। জুড়ে বলেন ঠিক কিনা? এজন্য আমি আপনাদেরকে আজকের এই মাহফিল থেকে যারাই এখনো পর্যন্ত আছেন, কোরআন হাদিসের অবশ্যই মহব্বত দিলের মধ্যে আপনাদের আছে না? যুবক ভাইরা যারা পিছনে দাঁড়িয়ে আছেন, এত কষ্ট করে এত কষ্ট করে দাঁড়িয়ে না থেকে যে এদিকে পাশে খালি আছে, যদি একটু মেহনত করে বসে পড়ি মনোযোগ সহকারে, আমি বেশি কথা বলবো না, শুধুমাত্র কোরআনে কারিমের তেলাওয়াতের ফজিলতের ব্যাপারে, একটা সূরার ফজিলতের ব্যাপারে দু চারটা কথা আমি আপনাদের সামনে বলবো। শুনতে রাজি আছেন আপনারা? ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কোরআনে কারীমের যতগুলো সূরা আছে একশত চোদ্দটি সূরার মধ্যে সবচেয়ে ছোট এবং অনেক ফজিলতওয়ালা, ছোট সূরাগুলোর মধ্যে অন্যতম ছোট সূরা এবং অনেক ফজিলতওয়ালা একটা সূরা, সেই সূরাটা হলো সূরাতুল ইখলাস।
কোরআনে কারীমের যতগুলো সূরা আছে, একশো চোদ্দটি সূরার মধ্যে সবচেয়ে ছোট অনেক ফজিলতওয়ালা, ছোট সূরাগুলোর মধ্যে অন্যতম ছোট সূরা অনেক ফজিলতওয়ালা একটা ছোট সূরা, সেই সূরাটা হলো সূরাতুল ইখলাস।
আমরা এখানে যারা আছি এই সূরাটা পারি না এমন কেউ আমরা এখানে আছি?
আমরা এখানে যারা আছি সূরাটা পারি না, আমরা এখানে আছি, আমরা এখানে আছি, কেউ নেই, আমরা সবাই পারি।
জোরে বলেন, এমন কেউ আমরা এখানে আছি? কেউ নেই এমন, আমরা সবাই পারি। একটু মহাব্বতের সাথে গভীর রজনীতে কোরআনের মহাব্বত অন্তরে নিয়ে, দিলে নিয়ে এই সূরাটা আমরা একটু সবাই তেলাওয়াত করি।
একটু মহাব্বতের সাথে গভীর রজনীতে কোরআনের মহব্বত অন্তরে নিয়ে, দিলে নিয়ে এই সূরাটা আমরা একটু সবাই তেলাওয়াত করি।
সবাই, কেউ জবান বন্ধ রাখবেন না।
সবাই, কেউ জবান বন্ধ রাখবেন না।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ভাইরা আমার, মুরব্বী বাবারা আমার, কোরআনে কারীমের যেই সূরাটা আমরা তেলাওয়াত করলাম, এই সূরাটার এত ফজিলত রাসূলুল্লাহ হাদিসের মধ্যে বর্ণনা করেছেন। এই যে আমরা একবার এই সূরাটা সবাই তেলাওয়াত করলাম, রাসূলুল্লাহর হাদিস সাক্ষী আমাদের প্রত্যেকের আমলনামায় দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দিয়ে দেওয়া হয়েছে। সহিহ বুখারীর বর্ণনা, আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে বললেন, না ইয়াজাযু আহাদুকুম মান ইয়াকরা সুলুসাল কুরআন আই ইয়াকরা সুলুসাল কুরআন ফি কুল্লি লাইলা। ও আমার সাহাবীরা, তোমাদের মধ্যে কেউ কি আছো প্রত্যেক রাত্রিতে ঘুমাতে যাওয়ার আগে কোরআনের তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করে তারপরে ঘুমাতে যাবে? ফাশাক্কা যালিকা আলাইহিম আসহাবুহু, নবীর সাহাবীদের কাছে বিষয়টা বড় কঠিন মনে হলো। আল্লাহর নবীর সাহাবীরা নবীজির কাছে এসে বলল, আইয়ুনা ইউতিকু যালিকা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, প্রত্যেক রাত্রিতে ঘুমাতে যাওয়ার আগে পুরা কোরআন শরীফের তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করে ঘুমাতে যাওয়া, এটা কার সাধ্যে আছে? এটা তো বড় কঠিন জিনিস। আল্লাহর নবী বুঝতে পারলেন, সাহাবায়ে কেরাম বুঝেননি। আল্লাহর নবী বললেন, আল্লাহুল ওয়াহিদুস সামাদ সুলুসুল কোরআন, কোরআনের সূরা ইখলাস এটা হলো কোরআনের তিন ভাগের এক ভাগ। একবার তেলাওয়াত করলে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দেওয়া হয়। যদি কোনো ব্যক্তি দুইবার তেলাওয়াত করে তার আমলনামায় বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দেওয়া হয়। আর যদি আল্লাহর কোন বান্দা বান্দি তিনবার সূরাতুল ইখলাস ইখলাসের সাথে তেলাওয়াত করতে পারে, আল্লাহ তাআলা তার আমলনামায় পুরা তিরিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দিয়ে দেন। সুবহানাল্লাহ তো বলছেন, কিন্তু যদি অনেক যুবক ভাইদেরকে প্রশ্ন করি, ও যুবক ভাই, চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করতে কয় মিনিট সময় লাগে আপনারা বলেন তো?
ও যুবক ভাই, চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করতে কয় মিনিট সময় লাগে আপনারা বলেন
তিন মিনিটও লাগবে না।
তিন মিনিটও লাগবে না।
তবে হ্যাঁ, যারা একেবারে পারে না, আস্তে আস্তে পড়তে গেলে তাদের জন্য সর্বোচ্চ দুই মিনিট সময় লাগবে।
তবে হ্যাঁ, একেবারে পারে না, আস্তে আস্তে পড়তে গেলে তাদের সর্বোচ্চ দুই মিনিট সময় লাগবে।
কয় মিনিট?
কয় মিনিট?
সর্বোচ্চ দুই মিনিট সময় লাগবে।
সর্বোচ্চ দুই মিনিট সময় লাগবে।
চব্বিশ ঘন্টা সময়, এত সময়, এত সুস্থতা যে আল্লাহ তাআলা দিয়েছেন, জবানের মধ্যে শক্তি যে আল্লাহ তাআলা দিয়েছেন, যদি প্রশ্ন করি, অযুবক ভাই, চব্বিশ ঘন্টা সময় আল্লাহর দেওয়া নিয়ামত পেয়ে, আল্লাহর দেওয়া সুস্থতা পেয়ে, চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে জীবনের একটা দিন, জীবনের এক ঘন্টা সময়ের মধ্যে দুইটা মিনিট তোমার জীবনে কি আছে যে কোরআনে কারীমের সূরা ইখলাস প্রতিদিন নিয়মিত দুইটা মিনিট তেলাওয়াত করেছি, পুরা কোরআন তেলাওয়াতের সওয়াব আমলনামায় নিয়েছি?
চব্বিশ ঘন্টা সময়, এত সময়, এত সুস্থতা যে আল্লাহ তাআলা দিয়েছেন, জবানের মধ্যে শক্তি যে আল্লাহ তাআলা দিয়েছেন, যদি প্রশ্ন করি, অযুবক ভাই, চব্বিশ ঘন্টা সময় আল্লাহ দেওয়া নিয়ামত পেয়ে, আল্লাহ দেওয়া সুস্থতা পেয়ে চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে জীবনের একটা দিন, জীবনের এক ঘন্টা সময়ের মধ্যে দুইটা জীবনে কি আছে কোরআন কারীমের সূরা ইখলাস তেলাওয়াত করেছি, পুরা কোরআন তেলাওয়াতের সওয়াব আমলনামায় নিয়েছি।
এটা যদি প্রশ্ন করা হয়, অনেক যুবকের প্রশ্নের উত্তর আসবে না, আমার জীবনে এটা নেই।
এটা যদি প্রশ্ন করা হয়, অনেক যুবকের প্রশ্নের উত্তর আসবে না, আমার জীবনে এটা নেই।
এর প্রতিপক্ষে যদি প্রশ্ন করা হয়, ও যুবক ভাই, চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে বিশ ঘন্টা, বাইশ ঘন্টা, পনেরো ঘন্টা সময় তোমার বেশিরভাগ কোন কাজে কাটে?
এর প্রতিপক্ষে যদি প্রশ্ন করা হয়, ও যুবক ভাই, চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে বিশ ঘন্টা, বাইশ ঘন্টা, পনেরো ঘন্টা সময় তোমার কোন কাজে কাটে?
অধিকাংশ যুবক ভাই বলবে, চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে অনেক যুবক এমন আছে যারা বিশ ঘন্টায় সময় মোবাইল ফেসবুকে কাটিয়ে দেয়, যাদের অধিকাংশ সময়গুলো তারা নেতার পিছনে, দলের পিছনে, গান বাজনা, নাটক ইত্যাদির পিছনে কাটিয়ে দেয়।
অধিকাংশ যুবক ভাই বলবে, চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে অনেক যুবক এমন আছে যারা বিশ ঘন্টা সময় মোবাইল কাটিয়ে দেয়, তাদের অধিকাংশ নেতার দলের পিছনে, গান বাজনা, পিছনে কাটিয়ে দেয়।
মনে রাখতে হবে, দল আর কোন নেতার পিছনে সময় কাটালে, গান বাজনা, গীবত শেখায়েতের পিছনে সময় কাটালে, মিথ্যা শেখায়েত গুনাহের কাছে সময় কাটালে সফলতা আসবে না, শান্তি আসবে না, বিজয় আসবে না, অমুসলিমদের মার কপালে থাকবে।
মনে রাখতে হবে, সময় কাটালে, সময় বিজয় আসবে না,
আর যদি এই সময়টাকে কোরআনের পিছনে কাটাতে পারি, তেলাওয়াতের পিছনে কাটাতে পারি, যিনি জীবনটাকে সুন্দর করে দিবেন তিনি কে? কিন্তু আফসোস, ঘন্টা কি ঘন্টা সময় আমরা দিতে পারি মোবাইলের পিছনে, ফেসবুকের পিছনে, ব্যবসার পিছনে, চাকরির পিছনে, দলের পিছনে, ব্যক্তির পিছনে, অথচ কোরআন তেলাওয়াতের ব্যাপারে আসলে সময় নেই, নামাজের ব্যাপারে আসলে সময় নেই।
কিন্তু আফসোস, ঘন্টা কি ঘন্টা সময় আমরা দিতে পারি মোবাইলের পিছনে, ফেসবুকের পিছনে, ব্যবসার পিছনে, চাকরির পিছনে, দলের পিছনে, ব্যক্তির পিছনে, কোরআন তেলাওয়াতের ব্যাপারে আসলে নামাজের ব্যাপারে আসলে আছে কিনা?
বাস্তবতা আছে কি না? অথচ তিনবার তেলাওয়াত করলে আমল নামায় পুরা কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ তাআলা দান করে দিবে।
অথচ তিনবার তেলাওয়াত করলে আমল পুরা কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ তাআলা সুবহানাল্লাহ।
সুবহান।